নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে কেকটা কেন এনেছি সেটা কিন্তু আমি বলবো ভিডিও লাস্টে, একটু ভিডিওটা আজকে দেখতে থাকুন স্কিপ না করে। আজকে কিন্তু এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে অন্য দিনের থেকে। আজকে একটু অন্যরকম করে ভিডিওটা দেবো। সকালবেলা উঠে এই যে মেয়েদের সাথে নিয়ে বাবা বসে পড়েছে, ওদেরকে নিয়ে লেবু খাচ্ছে। আর এখানে একটু দুধটা জাল দিয়ে নেবো আমি। দেখো দুই বোন দুই ভাই বোন আর কি খেলা করছে।
ওই দেখ আবার সে ওকে চেপে ধরে।
তো কি স্পেশাল আজকে আমি বলবো, এই যে এখানে হচ্ছে চা দুধ নিয়ে নিয়েছি আর কি, চা দুধ বিস্কুট সব কিছু নিয়ে নিয়েছি। মেয়ের দুধ, আমার চা। মা আজকে আগেই চা খেয়ে নিয়েছে, আমি আসার আগেই। মা তখন আমি এসছি নিচে, মা তখন চা খাচ্ছিলো আর কি, তো মার জন্য আর করিনি, ওই জন্য মা বললো করতে হবে না। তো এই দেখো আজকে একটু টিফিনে ভাত ভাজা করবো। এখানে একটু আলু, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, মাঝখানে ডিমটা দিয়ে দিলাম। আর এই যে ওপর থেকে ভেজে রাখা মটরশুঁটি অনেকগুলো ছিল, আলাদা ভেজেছিলাম, তো সেগুলো আর কি ওপর থেকে অল্প করে দিয়ে দিলাম। তো এই যে ভাত ভাজা, ভাতও দিয়ে দিলাম। কালকে রাত্রিবেলা ভাত ছিল অনেকগুলো, তো আজকে অন্য কোনো টিফিন না করে ভাবলাম ভাত ভাজাই করি। ওপর থেকে বাদাম দিয়ে দিলাম, ব্যাস ভাত ভাজা কিন্তু আমার রেডি আজকে টিফিন। আর আজকে রান্না হবে দেখো এখানে হচ্ছে কাতলা মাছটা ফ্রিজ থেকে বার করেছি, খানিকক্ষণ আগেই বার করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে মাছের ডিম, প্রচুর মাছের ডিম ছিল। আর এটা হচ্ছে চিকেন, চিকেনটা হবে রাত্রিবেলা, সেই স্পেশালের জন্য, মানে একটু সেলিব্রেশনের জন্য, ওটা রাত্রিবেলার জন্য হবে। আর এখানে দেখো সাদা তেল দিলাম, কেননা আজকে সর্ষের তেলটা তখন ছিল না যখন মাছটা ভাজতে চাই, পরে আনিয়েছিলাম। তো ভাবলাম সাদা তেল দিয়ে ভাজি, ফালতু সময়টা নষ্ট করে তো লাভ নেই, কেননা কাজ টুকটুক করে এগোতে না থাকলে প্রচুর দেরি হয়। এই যে মাছগুলোকে ভেজে নেবো। মাছের আজকে কোনো ঝোল টোল করবো না, মাছ আজকে হচ্ছে কালিয়া করবো, একটু কাতলা মাছগুলো একটু কালিয়া করবো। কালকে মেয়েদের দু পিস ঝোল করে দিয়েছিলাম, দেখালাম। তো আমাদের আজকে এটা একবেলার জন্যই করব, আমাদের একটু মাছের কালিয়া করবো, ওই পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা এইসব দিয়েই আর কি করব। এই যে দিয়ে দিয়ে জলও দিয়ে দিয়েছি, মাছের ঝাল একটুখানি পটকাও ছিল ওই ডিমটার মধ্যে, সেটাও দিয়ে দিয়েছি কিন্তু। এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ব্যাস মাছের ঝাল কিন্তু একটু এতে একটু কিশমিশ হলে না বেশ ভালো হতো, কিন্তু কিশমিশটা ছিল না। মানে মাছের কালিয়াতে একটু কিশমিশ দিলে না বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি মুখে পড়ে। মাছের ঝাল কিন্তু আমার এই যে হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব। এটা এবেলার জন্যই হচ্ছে শুধু, ওবেলা তো অন্য আইটেম হবে, ওই জন্য অল্পই মাছ দিয়েছি। আর এখানে দেখো ডিমের মধ্যে খানিকটা আমি চচ্চড়িতে দেবো, একটা চচ্চড়ি হবে সব কিছু মিশিয়ে, আর খানিকটা অল্প করে এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু মেখে নিচ্ছি। এটা একটু বড়া করব, মাছের ডিমের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই তরকারির থেকে এই বড়াটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখো বড়াগুলো আমি ভেজে নিচ্ছি, একদম অল্প করেই কয়েকটা ভাজবো, ওই জন্য অল্প করেই মেখেছি।
মাছের ডিমের বড়া দারুণ লাগে। এই বড়ার করে যদি তরকারি করা হয় তার থেকে কিন্তু এই ভাজাটাই বেশ ভালো লাগে। অনেকে আছে মাছের বড়া করে তরকারি করে হয়, তার থেকে এই ভাজাটা যেন ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়, ভাল লাগে বেশ। ভাজাও হয়ে গেল সব বড়াগুলো। আর বাইরে আমার মেয়েদের হচ্ছে পাগলামি চলছে, আমি দেখাচ্ছি।
বনুকে দিচ্ছিস নাকি? বনুকে দিবি না। ইস, এ মা, কি করছে মাম্মাম? ওরা রং দিয়েছে। আরে তুই জল ফেলছিস কেন রে অত?
দেখো এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, এটা হচ্ছে মাংস রান্না করব। চিকেনটা আমার পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, দেখালামই আমি। এখানে আলু কেটে দিয়েছে, একটু বেশি করে আলু দেবো। রাত্রিবেলা কিছু অতিথি আসবে আমাদের বাড়ি, যারা সব সময় আসে মোটামুটি, তো তাদের জন্যই আর কি রান্নাগুলো হচ্ছে। এই যে আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে, পেঁয়াজটাও দিয়ে দেবো। এই যে দিয়ে মাংসটা একটু ভালো করে এবার টমেটো দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিয়ে এর উপরে কিন্তু চিকেনটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে তো আমি শুধু ওই গুঁড়ো মশলাটাই মেশাই। যারা আমার ভিডিও রোজ দেখো তারা কিন্তু জানো আমরা চিকেন কি, আমি চিকেন কীভাবে এটা রান্না করি আর কি। এই যে তেলের মধ্যে এই পেঁয়াজ রসুন আদা টমেটো এইসবগুলো দিই, আর বাকি সব গুঁড়ো মশলা যেটা হয় সেটা কিন্তু আমি ওই চিকেনের মধ্যে দিই। মানে হচ্ছে ওই যে নুন হলুদ জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো, যদি আজকে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে করছি, নাহলে নর্মালি আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই করি। তো আজকে যেহেতু অনেকটা চিকেন একসাথে রান্না করছি, আর কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই, এত কাঁচা লঙ্কা দিলে মানে ঝাল হবে না, ওই জন্য আর একটু বাচ্চারাও খাবে তার জন্য ঝালটা আমি খুব একটা বেশি দেবো না, অল্প দেবো। তো আজকে কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়েই করছি, যেহেতু অনেকটা মাংস করছি তো সেই কারণে। দিয়ে নেড়ে নেবো ভালো করে, ভালো করে মশলাটা প্রত্যেকটা চিকেনের গায়ে মাখিয়ে নেবো। চিকেনটা তো আমরা সবই জানি, সবাই আমরা জানি, কে না পারে চিকেন রান্না করতে। অবশ্যই যারা নতুন নতুন বিয়ে হয়েছে, আমার বোনরা যারা যারা নতুন রান্না শিখছো তারা জানে না, তো তাদের জন্য মোটামুটি একটু দেখিয়ে দিই আর কি কীভাবে রান্নাটা করছে। দেখো আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো চিকেনের সাথে না কষালে কিন্তু আবার ওগুলো শক্ত থেকে যাবে, কেননা শুধু ভাজায় সেরকম সিদ্ধ করে ভাজা নয়, ওই কারণে দেখো জলও দিয়ে দিলাম, দিয়ে খানিকটা বেশ ফুটবে, আরও একটু জল দিয়ে দেবো। দেখো একটুখানি, এটা হচ্ছে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যেটা লঙ্কার গুঁড়োটা আমি মাংসের মধ্যে মাখিয়েছিলাম চিকেনের মধ্যে, তাই এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। মানে মনে পড়লো আর কি পরে যে ওটা ছিল, আমি ভেবেছি শেষ হয়ে গেছে, দেখলাম না একটু আছে, তা ওইটা দিয়ে দিলাম, একটু কালারটাও বেশ ভালো আসবে। তো সেই জন্যই দেখো আরও একটু জল দিয়ে দিয়েছিলাম পরে, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখো মাছের ডিমটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এই দেখো এদের পাগলামি এখনও চলছে।
আমি পাঠাবো তোকে একটা, আমি একটা পাঠাবো। এই এই এইটা হচ্ছে জলঘাটার মাস্টার, এইটা এইটা দেখ না, শুধু জল নিয়ে নি। বাবা, এই মামা জল দিস না মাথায়। মাথায় জল দিবি না। এ মা দেখ, এর খুব এ হয়েছে, দেখ না ঠান্ডা জল নিয়ে কিরম ঢালছে, এখন ঠান্ডা লাগে না।
এই যে কুমড়ো আলু ডাঁটা দিয়ে তরকারি হচ্ছে। মেয়েরা পাগলামি করছে ওখানে, ওদের দোলের দিন ওরা ওই জলে নিয়ে ঘাঁটতে পারেনি তো আজকে ওই জন্য রাস্তায় এরকম জল ফেলে আর গড়াগড়ি খাচ্ছে, মানে চানের ঠিক আগেই আর কি ওইটা করছে। আর এখানে দেখো রাত্রিবেলা আমি লুচির জন্য আটা ময়দা মেখে লেচি টেচি কেটে নিয়েছি, কেকও আছে।
দেখো আমাদের হচ্ছে গেস্টরা সব চলে এসেছে, গেস্ট গেস্ট সব গেস্ট।
আজকে হচ্ছে আমি এবারে বলছি কেন আমি আজকে হচ্ছে স্পেশাল একটু, আজকে হচ্ছে 5K, মানে আমার ইউটিউব পরিবারে আমার 5000 জন সদস্য সংখ্যা পূর্ণ হয়েছে, সেই কারণেই বাচ্চাদের নিয়ে একটুখানি সেলিব্রেট করবো আর কি।
এই মিষ্টি তাকা রে নাও, এই তো করে ঝামেলা। কি হলো?
যারা আমার সাথে থাকে এরা মোটামুটি সবসময় এরা থাকে, এদের মধ্যে একজন দুজন আর কি ওরা একটু বেশি দেখা যায় আমার ভিডিওতে, আমার শর্ট ভিডিওতে ওরা আমার সাথে ভিডিও করে আমার মেয়ের সাথে। তো ওদের বাচ্চাগুলোর আনন্দের জন্যই এসবগুলো করলে ওরাও কিন্তু বেশ আনন্দ।
নিয়ে আর কি এগুলো করা।
পাটা ওর পা উঠছে তো, এই ফোনটাতে পা উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, কর।
না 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 না।
এদিকে আমার দিকে ঘোরাবো। দেখো আমাদের ইউটিউব পরিবারে 5000 সদস্যের সংখ্যা পূরণ হয়েছে, তো তার জন্য আমরা একটুখানি সেলিব্রেট করছি সব বাচ্চাদের নিয়ে। দেখো দেখো, এই কেক কাটার জন্য পাগল হয়ে গেছে। নাও কেক কাটবে, তুমি কাটবে? কাটো কাটো,
সবাই মিলে ধরে, আমি ধরবো।
আরে ধর,
কোথায় চামচটা তুই?
না না না,
ওটা মামার চকলেটটা দে।
নে ধর ধর, তোরা সবাই ধর।
ধর ধর। Happy birthday.
Happy birthday, হ্যাপি বার্থডে।
চুপ কর।
সবটাই তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। এইভাবে সাপোর্ট করে যাও যাতে আরো এগিয়ে যেতে পারি।
আমার ওই চকলেটটা দাও।
কাটবো কাটবো, দাঁড়া,
কাউকে দেবে না, কিচ্ছু দেবে না। এই মানে কেউ হাত দিবি না বলে দিলাম, পারবো না একটু সবাই। আচ্ছা মামার ওই চকলেটটা দে। গোটা।
সবাইকে একটু ভেঙে ভেঙে দেবো, সবাই ভেঙে ভেঙে দেবো।
এই 5K subscribe. হ্যাঁ হ্যাঁ, 5K subscribe.
একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
অল্প আমাকে দেবে, তোকে দেবে না, বাড়ি যা। হ্যাঁ বাড়ি যা। এ কাউকে না, ওটা পুরো কাউকে নিতে হবে না, ঘরে রেখে দিয়ে আসবে।
কাটা যাবে, হ্যাঁ।
ঘরে রেখে দিয়েছি। তোর মতো নেই।
আমরা সবাই মিলে খেতে
দাঁড়া শোনা, দাঁড়া শোনা, দাঁড়া।
কেউ একটা আঙুল যদি দিস.
লুচি ভাজবো আর কি। এই যে মাংসটা এখানে গরম করছি, হালকা করে একদম জেলে দিয়েছি, এবেলা করে রেখেছিলাম মাংসটা। আর এইখানে দেখো লুচিগুলো ভেজে নেবো। রাত্রিবেলা কিন্তু আমার একটু অন্ধকার আসবে, কারণ এই আমার রান্নাঘরের লাইটটার একদম পাওয়ার কম।
তাই পারবো।
এরা এখন গানের লড়াই খেলছে।
গানের লড়াই, বলো।
সে মিষ্টু কোথায় গেল দেখতে পাচ্ছি না তো।
দন্তে না দিয়ে বল, দন্তে না, দন্তে না।
আর আমি এই যে লুচি করছি এদের জন্য, এখন খাবো।
অনেক গান, অনেক।
এই দেখো বড় মানুষরা খাচ্ছে।
একটা বোন নিয়ে চলে গেছে, আরেকটা আছে।
হ্যাঁ, ও
আমার একটা পেন ছিল এমন, মানে ব্লু স্কাই।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
একটা ইউটিউবার খাওয়াচ্ছে।
এই যে এই কারণেই কিন্তু আমার এই সেলিব্রেশনটা ছোট্ট করে করা আর কি। এরা এত আনন্দ করে, কোনো অকেশান হলে এত এরা আনন্দ করে, এই এদের জন্যই করা আর কি। এরাও একটু উৎসাহ পায় তাহলে আর কি। তো সেই জন্য ছোট ছোট এরা যেহেতু আমার শর্ট ভিডিওতে এরাও থাকে, তো ওদের জন্য আর কি করা এই অকেশানটা। দেখো না সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন থামস আপ নিয়ে এখন একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছি আর কি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেলা করে।
সব বাচ্চারা খেয়ে দিয়ে চলে গেছে। এই যে একজন একটুখানি এই যে বসে একটু ফোন দেখছে একটুখানি, আর আমরা খেতে বসেছি। হ্যাঁ দেখো আমি নিয়েছি লুচি মাংস, একদম অল্পই খাবো রাতে। আর এ তো রাতে ভাত খায়, মানে ভাত খাবে, ও লুচি খায় না, লুচি খেলে অসুবিধা, রাত্রিবেলা কোনোদিনই ও লুচি খায় না, ও খাবে হচ্ছে সকালবেলা, ওর জন্য লুচি আছে। ছোট্ট করে একটুখানি সেলিব্রেশন করলাম আজকে। ভেবেছিলাম 5K হলে, 1K তো ভেবেছিলাম না 1K তো হবে না, করবো না, 5K হলেই মোটামুটি করবো। তা তোমাদের সাপোর্টে, তোমাদের আশীর্বাদে তোমরা সাপোর্ট করেছো, তার জন্যই কিন্তু আজকে এতজন মানে সদস্যের আমার পরিবার কমপ্লিট হয়েছে। এইভাবেই সাপোর্ট করে যেও, পাশে থেকো, যাতে আরও এগিয়ে যেতে পারি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে গুড নাইট, নমস্কার।